রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি, স্বৈরাচারীর পতন করে ভালো থাকার চুক্তি। জুলাই মানে ঝরল দেশে বীর শহীদের রক্ত, উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী ওই তক্ত। জুলাই মানে শক্তি পাওয়া, ঐক্য হয়ে লড়তে, খুনি জালিম রুখে দিয়ে মুক্ত স্বদেশ গড়তে, সুশিক্ষিত করতে জাতি, রূপরেখা ঠিক আঁকতে, ভিনদেশি ওই তাবেদারি আর না দেশে থাকতে, স্বাধীনতার সুফল পেয়ে সঠিক পথে চলতে, মায়ের কোলে দিব্যি হেসে দেশের কথা বলতে। জুলাই মানে এক ইতিহাস জানে গোটা বিশ্ব, স্বৈরাচারীর পলায়নে কি যে দারুণ দৃশ্য।